Nahid Mia è stato ucciso.
ইতালিতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে নাহিদ ইসলাম নামে এক বাংলাদেশির নিহতের খবর পাওয়া গেছে। বুধবার রোমের অদূরে মারিনো দি আরদেয়া শহরে এই ঘটনা ঘটে। জানা গেছে, ওই এলাকায় আনুমানিক সকাল সাড়ে এগারোটার দিকে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে দুর্বৃত্তদের হাতে ছুরিকাঘাতে নাহিদ খুন হন। নাহিদ ইসলামের দেশের বাড়ি টাঙ্গাইল জেলার ভুয়াপুর পৌরসভার বেতোয়া গ্রামে। তিনি আঠারো বছর ধরে ইতালিতে বসবাস করছেন। ব্যক্তিজীবনে তিনি স্ত্রী সন্তান নিয়ে ইতালিতে থাকতেন। তার পাঁচ বছর বয়সের ছেলে এবং সাত মাস বয়সের মেয়ে আছে। অভিবাসী পরামর্শক এম রহমান লিটন জানান, ছুরিকাঘাতের পর তাকে হাসপাতালে নেওয়ার উদ্দেশ্যে হেলিকপ্টার আসার কিছুক্ষণের মধ্যে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তিনি প্রবাসী বাংলাদেশিদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে নাহিদের মৃত্যুর খবরে ইতালি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।